আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যাঁ, প্রিয় দেশবাসী, আপনারা সকলেই চেনেন হজরত মুফতি মোহাম্মদ ওয়াক্কাস রহমতুল্লাহি আলাই। তিনি ছিলেন বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের প্রথম ইসলামী ব্যক্তিত্বের একজন মন্ত্রী এবং এমপি। তো আমরা তেনার মাদরাসা যশোর জেলার মনিরামপুর মাদানীনগর মাদরাসা পরিদর্শন পরিদর্শনের জন্য সেখানে আমরা রওনা হয়েছি। তো আমরা সেখানে রওনা হচ্ছি। আমরা তেনার মাদ্রাসায় পৌঁছে গেছি। ঢুকেই দেখতে পাচ্ছেন, ঢুকেই মসজিদ এবং মাদ্রাসার বিশাল বাউন্ডারি। অতি সুন্দর এই মাদ্রাসাটি দেখতে। আগে কখনো মাদ্রাসায় আসেনি, অনেকদিন ইচ্ছা ছিল যে মুফতি ওয়াক্কাস সাহেব রহমতুল্লাহ এই মাদ্রাসায় যাব, জিয়ারত করব। তো হুজুরের জীবদ্দশায় তার সাক্ষাৎ হয়নি, এটা আমাদের জন্য একটি আফসোসের বিষয়। এজন্য এসেই প্রথমে আমরা হুজুরের কবর জিয়ারত করি। মুফতি ওয়াক্কাস সাহেব রহমতুল্লাহ আলাইহির মাকবারা এখানে অবস্থিত, মাদ্রাসার মসজিদের সামনেই একটি মাকবারায় তিনি শুয়ে আছেন। আল্লাহ তাকে জান্নাতবাসী করুন এবং জান্নাতের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস দান করুন। তিনি দেশের জন্য, জাতির জন্য অবর্ণনীয় অবদান রেখে গেছেন। তিনি পরপর তিনি তিনবারের এমপি এবং প্রতিমন্ত্রী এবং হুইপ ছিলেন বাংলাদেশের। তিনি অতি জনপ্রিয় একজন ব্যক্তি ছিলেন। যেমনিভাবে রাজনৈতিকভাবে পারদর্শী ছিলেন, তেমনিভাবে এলেম আমল আখলাকেও তিনি পারদর্শী এবং অনুমতিপ্রাপ্ত ছিলেন। তো আমরা তেনার মাদ্রাসায় আসার পর তেনার বড় জামাতা মাওলানা মুফতি আশরাফ সাহেব, এখানকার নাজেমে তালিমাত, তিনি আমাদেরকে মেহমানদারি করান, অত্যন্ত আপ্যায়ন করেন। হুজুরের কাছ থেকে আমরা অনেক নসিহাত শুনি, অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহাত আমাদের করেন। বিশেষভাবে তিনি দর্স তাদরিসের বিষয়ে আমাদের দিক নির্দেশনা দেন সময়ের উপরে। প্রতিটা ক্লাস, প্রতিটা ঘন্টা যেন সময় মতো হয়, এক সেকেন্ড এদিক ওদিক না হয়। সাথে সাথে আমলের দিক দিয়ে তিনি খুবই আরও গুরুত্ব দান করেন। তিনি বলেন, মুফতি ওয়াক্কাস সাহেব রহমতুল্লাহ আলাইয়ের জামাতা, বড় জামাতা, বর্তমান মাদানীনগর মাদ্রাসার যিনি শিক্ষা সচিব নাজেমে তালিমাত, তিনি আমাদের আরও বেশি গুরুত্ব আরোপ করেন আমলের বিষয়ে। তিনি বলেন, উস্তাদরা যদি আমল না করে ছাত্ররা কোনো দিনও আমল করবে না। এবং তিনি আরও বলেন, যদি আপনারা চান যে ছাত্ররা যে অনুযায়ী চলতে ইচ্ছা করেন আপনার ছাত্ররা এমন চলুক, তাহলে তার চেয়ে দ্বিগুণ ভালো হয়ে উস্তাদদেরকে চলতে হবে। যদি আমরা চাই যে ছাত্ররা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ুক, তাহলে আমাদের আরও এক ধাপ এগিয়ে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার সাথে সাথে তাহাজ্জুদ গুজার হতে হবে, তাহলে ছাত্ররা পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হবে জামাতের সাথে। আর যদি ছাত্ররা তাহাজ্জুদ গুজার হোক এটা আমরা চাই, তাহলে আমাদের আরও বেশি তাহাজ্জুদ তো পড়তে হবে, আরও বেশি বেশি আমল। এভাবে তিনি গুরুত্ব আরোপ করেন। তো তিনার মাদ্রাসা আমরা দেখে অত্যন্ত খুশি হয়েছি। ওই যে বসে আছেন উনি হলেন নাজিম তালিমাত সাহেব। মাদ্রাসার পরিবেশটা খুবই সাজালো গোছালো। সাথে সাথে এখানে একটি মহিলা মাদ্রাসাও রয়েছে। আর যশোর জেলার ভিতরে সবচেয়ে প্রসিদ্ধ নম্বরের দিক দিয়ে, লেখাপড়ার মানের দিক দিয়ে যে মাদ্রাসাটি মহিলা মাদ্রাসা, সেটা হলো মুফতি ওয়াক্কাস সাহেব রহমতুল্লাহ আলাইহির মহিলা মাদ্রাসা। তো যাই হোক, আমরা এখানে ঘুরে অত্যন্ত খুশি হয়েছি। আল্লাহ সকলকে কবুল করুন।